That's all.
আপনার পরিচয়টা?
আমি মানুষ, আমি এই দেশের মানুষ, এই দেশ আমাদের মা, that's all. আমার মায়ের জন্য আমি সব করব। আমার ছেলে আসো।
কই আপনার কই? আপু একাই যথেষ্ট।
এদিকে ঘুরাও, এটাকে ঘুরাও।
জোরে জোরে ভাঙবে, আরো জোরে ভেঙে যাবে, গুড়িয়ে দেবো, গুড়িয়ে দেবো, ভেঙে দেবো। হ্যাঁ আপু,
ক্লান্ত, প্লিজ বোঝার চেষ্টা করেন। হাসিনাকে ডুবাই নেই, তারপরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, হাসিনা তো আজ হাসিনা তো আজকে সে ভাষণে আসার কথা ছিল, কি সে বিষয়ে কি এইটা ভাঙা হচ্ছে?
এই পাপ সরায়নি, এই ভাষণ দিয়ে কিচ্ছু হবে না। সাহস থাকলে দেশে আসতে বলেন, সাহস থাকলে দেশে আসতে বলেন।
তার নেতা কর্মীরা কি বার্তা দিচ্ছে যে দেশে কার্যক্রম চালানোর জন্য?
সরি, বুঝি নাই।
এই যে রিপ্লে বিভিন্ন ইয়ার আওয়ামী লীগের যে প্রচার হচ্ছে সেটা কর্মীদের কর্মীদের
এইগুলো বুঝতেই করতেছে, আপনারা বুঝেন না?
কিভাবে এটা কি
হ্যাঁ, আর কত বাচ্চাদেরকে প্রাণ নিতে দেখবেন? আপনারা নিজের চোখে দেখেন নাই? আপনারা নিজের চোখে দেখেন নাই এই হায়না কিভাবে মানুষ মারছে, মায়ের বাচ্চা কুল খালি করছে। আর কিছু বলার নাই, প্লিজ কাজ করেন আপনারা, প্লিজ।
ধরেন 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 ধরেন। দেই দেই ভাই, দেই ভাই, একটু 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 ভাই, এত আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত সুন্দর, হ্যালো, এত সুন্দর করে ভাঙতেছেন
জি ভাই, খুব খুব ঝাড়তেছি, যার উপরে যার করে তারে পাইতেছি না, এই জন্য ইটের উপরে এই খুব ঝাড়তেছি। শহীদের রক্ত বৃথা যেতে দেবো না, সোজা কথা। আমরা শহীদ খুনিদের বিচার চাই যেভাবে হোক, ইনশাল্লাহ এই দেশের মাটিতে খুনিদের বিচার হবে।
আপনারা।
যাবেন ভাই, যাতে লাগবে নেক্সট পরে ভাই, কাজে আছি, সবাই খুব পরিশ্রম করতেছে।
হ্যাঁ বলেন বলেন
একসাথে একসাথে।
ভাই,
নারায়ণ তাকবীর।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে তারা আসলে একটু মানে তাদের কথা তারা কোনো কিছুই রাখবে না।